সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Bismillah Incubator, আর আপনাদের সাথে আমি নিয়মিত যে থাকি সেই আছি মোহাম্মদ শাকিল। তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের এখানে স্টকে যথেষ্ট পরিমাণে ছয় ওয়াটের Turning Motor আছে। আমাদের কিন্তু অন্য অন্য পার্টসগুলো সকল কিছু অ্যাভেলেবেল আছে। তো বরাবরই আপনারা যেটা জানেন যে আমাদের স্বভাব একটাই, আমরা একটা ভিডিওতে যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করি, সেটা হোক আমাদের ইনকিউবেটর হোক আমাদের ইনকিউবেটরের পার্টস। তো সকল পার্টস অ্যাভেলেবেল আছে। তো দেখেন এটি হচ্ছে একটি সিক্স ওয়াটের egg Turning Motor এবং এটির কোয়ালিটিটা যথেষ্ট ভালো মানের মোটর। এটাতে আপনারা দেখতে পাচ্ছেন যে পিনিয়ামটা লাগানো আছে, আর এখানে যে এক হাজারেরও বেশি মোটর আছে। দেখেন এখানে দশ কার্টুন মোটর আছে, পার কার্টুনে হচ্ছে একশো পিস করে। এই যে আপনারা দেখেন এখানে এক একটা কেচে হচ্ছে বিশ পিস, তো পার কার্টুনে পাঁচ কেস করে থাকে। তো দেখেন আপনারা যারা এই ধরনের মোটর কিনতে গিয়ে ভোগান্তির শিকার হন, স্টকে নাই, এখন রেট বাড়তি, অমুক তমুক এ ধরনের কথাবার্তা যাতে আপনারা শিকার না হন, সেজন্য Bismillah Incubator আমাদের যে কাস্টমারগুলো আছে তাদের জন্য এইগুলো নিয়ে আসছে। দেখেন এটা হচ্ছে মোটরের মাথায় যে দাঁত থাকে এটাকে বলা হয় পিনিয়াম, এটি হচ্ছে পিনিয়াম। তো আমরা যখন চায়না থেকে এটা ক্রয় করি, এটা হচ্ছে পিনিয়াম সহ ক্রয় করা যায়, আবার পিনিয়াম ছাড়াও। তো আমাদের বেসিক্যালি পিনিয়ামটা এক জায়গা থেকে নেওয়া হয়, মোটরটা এক জায়গা থেকে নেওয়া হয়। আর এই মোটরের সাথে কিন্তু আসলে এ ধরনের এই যে ক্যাপাসিটার যেটা আছে, বুস্টার, এগুলো কিন্তু আছে। তা এখন এগুলোর সাথে লাগানো নাই, আপনারা যারা আমাদের থেকে নেবেন আপনাদেরকে দেওয়া হবে, সব কিছুই আপনারা পাবেন। তো এই ছয় ওয়াটের মোটরগুলো আপনাদের যাদের প্রয়োজন এবং ইনকিউবেটর জগতে আপনার যা কিছুই প্রয়োজন হোক না কেন, আপনি কিন্তু সকল কিছু এক জায়গাতে পাবেন। সেটা কোথায় পাবেন? সেটা পাবেন আমাদের Bismillah ইনকিউবেটরে। আর আপনারা দেখেন লাস্টে যে একষট্টি নাম্বারটা আছে আমাদের, এখানে যে একষট্টি, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনারা অনেকে করেন কি মেসেজ দেন, আর বিশেষ করে আজকে থেকে আমি বলে রাখি, ইমুতে আমাদের রেসপন্স সব থেকে স্লো পাবেন, পাবেন না বললেই চলে। আপনারা হয় সরাসরি ফোন দেবেন, না হলে হোয়াটসঅ্যাপে কল দিবেন। আর অবশ্যই সকাল আটটা থেকে রাত্র আটটার ভিতরে বেশি কল রিসিভ করা হয়, এরপরে রিসিভ করা হয় সেটা খুব কম পরিমাণে। তো যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন বা মেসেজ দিবেন। কেউ যদি এক হাজার পিসের বেশি নিতে চান সেটাও আমরা দিতে পারবো, কেউ যদি শুধুমাত্র ওয়ান পিস নিতে চান সেটাও আমরা দিতে পারবো। অর্থাৎ যার যেই পরিমাণে প্রয়োজন হোক না কেন আপনারা পেয়ে যাবেন। এবং ইনকিউবেটর জগতে যত পার্টস প্রয়োজন হোক সকল কিছুই আমাদের কাছে পাবেন। ভালো থাকবেন সকলে। আর Bismillah ইনকিউবেটরের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।